জন্মেছি তো এই ফুটবলের জন্য, এই সামান্য একটু খেলেছি বলে আজ এই আনন্দ নিয়ে ফিরবো। আমার খুব ভালো লাগলো যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে একজন স্পোর্টসম্যান, ন্যাশনাল লেভেলে খেলেছেন, হ্যাঁ, তার সাথে সাথে তার প্রফেশনে তিনি ডাক্তার, এবং এরকম একজন উদ্যোগী মানুষ যে রাজ্যের মুখ্যমন্ত্রী হয় সে রাজ্য, আমি এইটুকু বলতে পারি, খেলাধুলোতে সে রাজ্য মানে আক্ষরিক অর্থে অগ্রাধিকার পাবে। এবং উনি, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব উনি থাকাকালীন যেন এই ত্রিপুরার এই ফুটবলের, ফুটবল হচ্ছে এমন একটা ইভেন্ট যেটাকে এখন বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ event, the greatest on the earth. কাজেই এই ফুটবলের আরও বেশি প্রসার হোক, ত্রিপুরার ছেলেরা আরও বেশি করে সুযোগ পাক জাতীয় স্তরে, লোকালিও যাতে আরও ভালো করে খেলতে পারে, আমাদের দেশকে যারা সমৃদ্ধ করতে পারে, এটা আমি কামনা করি।
স্যার, প্রথম যে গোলটা হয়েছে এটা কি ঠিক ছিল? আপনার কি মনে হয় না ফাউল ছিল এটা?
না, এই এইসব প্রশ্ন করে উত্তর দিতে পারবো না, সব ঠিক ছিল। ওইটা রেফারিকে মান্যতা দিতে হবে, ওইটা ওই জন্য আমি রেফারিদের কি বললাম, স্ট্রিক্টলি বললাম। এরকম অনেক জায়গায় অনেক মাননীয় অনেক শক্তিমান মানুষ থাকে, আমি ডাজেন্ট ম্যাটার, ওদের সামনেই বলে দিই, আর এদের তাতাবেন না, আর দয়া করে আমার আমি যেটা বলছি সেটা শুনলে শুনুন, নাহলে চলে যান। রেফারিদের কী বললাম আমি শুনেছেন ভালো করে? মান্যতা দিতে হবে। খেলার নামে লবণঙ্কা, খেলতে জানেন না, বল ধরতে জানেন না, আমি এদের কথা বলছি, এরা দারুণ খেলেছে, পাস করতে পারেন না, বড় বড় কথা। এই ডিসিশান, এটা কি ইয়ার কি নাকি? আর রেফারিরা তাদের সব ডিসিশান খারাপ, রেফারিকে চড়া হবেন, রেফারিকে গায়ে হাত দেবেন, রেফারিকে অপমান করবেন। ওই জন্য বললাম কারোর কোনো কারোর কথায় দাদাগিরি যেই করুক, তোমাদের যা ডিসিশান সেটাই দেবে, এটা আমার তোমাদের কাছে আবেদন।
স্যার, ভারতীয় ফুটবল পিছিয়ে যাচ্ছে কেন? একশো তেত্রিশ নাম্বার র্যাঙ্কিং এ হয়ে গেল।
পিছিয়ে তো যাবেই, পিছিয়ে যাবে না, এগুলো বললে এখন তো অনেক কিছু বলতে হবে আমাকে, পিছিয়ে যাবে না, আমরা এখনও সেই অপদার্থ হয়ে আছি তো, আমরা সবাই দায়ী।
তো এবছর
আর গাদা গাদা কতগুলো ওই বাইরের কতগুলোকে ধরে নিয়ে আসবে কোটি কোটি টাকা দিয়ে, যারা আইএসএল খেলবে, যারা কোনো জাতীয় স্তরে কখনো খেলতে পারবে না, এবং কতগুলো একার অপদার্থ, এই জন্য বলছি অত্যন্ত নিম্নমানের। তো এই চললে আমাদের হবে?
স্যার
আইএসএল হয়েছে কিন্তু একটা খেলোয়াড়ের জন্ম হয়নি।
সুনীল ছেত্রীকে আবার অবসর ভেঙে আসতে হয়।
আবার সুনীল ছেত্রী ছেত্রী আর করো না, এটা আমি চ্যানেলে বলে বলছি, তো আমাকে তো কতটুকু জানো জানো না, গুগলটা থেকে ভালো করে দেখে নিও কেমন।
আচ্ছা স্যার, আপনি আচ্ছা স্যার আপনি কসমসের বিরুদ্ধে এই ছোট শরীর নিয়ে কিভাবে আপনি পেলেকে আটকে দিয়েছিলেন, যদি একটু বলেন স্যার একটু আমাদেরকে।
হ্যাঁ ওইটাই কসমস না শুধু, হ্যাঁ সবাই আটকে ছিলাম, আমি একা খেলিনি। আমার না, আমার ছবিটা আমার ছবিটা কিন্তু এখন আমেরিকার কসমস ক্লাবে টাঙানো আছে।
আপনি তো পেলে থেকে বিশেষ সম্মান পেয়েছেন আপনাকে।
ভারতবর্ষে কোনো ফুটবলার কোনো হবেও না। পেলের সাথে ছবি মিউজিয়ামে আছে কসমস ক্লাবের, ভালো করে খোঁজ দিয়ে, আমার কথা বিশ্বাস করো না, ভালো করে খোঁজ দিয়ে, এখন তো ইন্টারনেটের যুগ তো, পাঁচ সেকেন্ডে পেয়ে যাবে খবর।
না না জানি জানি এটা স্যার, জানি স্যার।
পেয়েছি ঠাকুর আমার, কিন্তু সবাই খেলেছে, সবাই ভালো খেলেছে, আমি একা না, প্রত্যেকটা হয়ে এন্টায়ার টিম ভালো খেলেছে, পেয়েছি।
আচ্ছা স্যার, বাঙালি বাঙালি ফুটবলার কেন উঠে আসছে?
সেটা দুর্ভাগ্যে বললাম না, আমরা সবাই দায়ী। বাঙালি ফুটবল আসবে কি করে? খালি বিদেশি আনবে, বিদেশি নির্ভর হবে, এখানে মানে বিদেশ থেকে চাল ডাল এলে তবে তোমার পেট ভরবে। এই তো।
আমার ঘরের ছেলেদের আমরা সেই প্রাধান্য দিই না, তাদেরকে সেইভাবে প্রকিউর করি না, তাদের জন্য চিন্তা ভাবনা করি না। কি বলে গেলেন মুখ্যমন্ত্রী, যেটা খুব জরুরি।
স্যার, আমরা
আজকে একটা ফুটবলে চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, সরকার, মিত্র, মৈত্র, বোস, দাস কিচ্ছু নেই। ফুটবলটা যে মাথা, আমার শরীরের শক্তি আছে প্রচুর, এন্ডুরেন্স, আমার ক্ষমতা অনেক, কিন্তু এইটা নেই, মগজটা নেই, মগজটা হচ্ছে জিরো।
কিসের অভাব রয়েছে স্যার, স্কিলে নাকি স্টেমিনায়?
কাজেই এই জায়গাগুলো আমাদেরকে সেইভাবে তাদেরকে পরিণত করতে হবে। ট্রেনিংয়ের সাথে সাথে তার সাইকোলজিক্যালি, ফিজিক্যালি তো হবে, মেন্টালি তাদেরকে ডেভেলপ করতে হবে তাদের। আমরা এখন অনেক পিছিয়ে আছি, কিন্তু আমাদের শুধু সমালোচনা করলেই যে সব সমাধান হয় তা না, কিন্তু আমাদের এটাকে বলিষ্ঠভাবে এটাকে এই ভাবনাটাকে আনতে হবে। তবে আমি খুব খুশি যে কেন্দ্রীয় সরকারের তরফে যেটা এই মানে ক্যাচ দেম ইয়ং প্রোগ্রামটা আর কি, বাচ্চাদের মানে জুনিয়র লেভেলে তাদের জন্য যে প্রোগ্রাম নিয়েছে লং টার্মে, আগামী দিনের অলিম্পিক্সের কথা ভেবে, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টের কথা ভেবে, আমি মানে অত্যন্ত মানে খুশি।
স্যার এ
যদি এইভাবে যদি করতে পারে, যেভাবে মানে প্রোগ্রাম নিয়ে নিয়েছে, মানে একদম ডেফিনেটলি পজিটিভলি এটা হতে চলেছে, তাহলে আমি মনে করি আবশ্যিকভাবে আমাদের খেলাধুলোর সব ইভেন্টে ভালো হবে।
স্যার, বাংলাদেশে হামজা চৌধুরী, একটা একটা মিনিট স্যার।
আচ্ছা, আর বাংলাদেশ হাম চৌধুরী।